নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, মাত্র 3,84,399 কিলোমিটার দূরে অবস্থিত পৃথিবীর একমাত্র উপগ্রহ হল চাঁদ, যা সুখে দুঃখে পৃথিবীর সঙ্গেই রয়েছে। কিন্তু হঠাৎ করে চাঁদ অদৃশ্য হয়ে গেলে কি হবে? উত্তরটি হল, বিজ্ঞানীরা জানাচ্ছেন কোনো কারণে যদি হঠাৎ করে চাঁদ অদৃশ্য হয়ে যায় তাহলে পৃথিবীর রাত হবে নিকষ কালো অন্ধকার, অর্থাৎ কোনো জ্যোৎস্নার আলো পাওয়া যাবে না। তাছাড়া চাঁদ না থাকলে পৃথিবীতে জোয়ার ভাটা বন্ধ হয়ে যাবে, ফলে আমাদের জীবনে বিভিন্ন পরিবর্তন আসতে শুরু করবে। এমনকি পৃথিবী তার ঋতুর বৈচিত্র্যময়তা হারাবে, ফলে থমকে যাবে পৃথিবীর সকল প্রাণীকুল ও জীবকুল। পরের প্রশ্ন, আজকাল মোবাইলে ইন্টারনেট ব্যবহার না করে কোনো মানুষই 1 মিনিট থাকতে পারে না, কিন্তু পৃথিবীর কোন দেশে মোবাইলে ইন্টারনেট ব্যবহার করার জন্য সবথেকে কম টাকা খরচ করতে হয়? উত্তরটি হলো, আসলে ভারতবর্ষ দেশে মোবাইলে ইন্টারনেট ব্যবহার করার জন্য সবথেকে কম টাকা খরচ করতে হয়। পরের প্রশ্ন, কিছু মানুষ এমন আছেন যারা নতুন নতুন রেস্তোরাঁয় গিয়ে আলাদা আলাদা স্বাদের খাবার খেতে প্রচণ্ড ভালোবাসে, তাই কিছুদিন পরপর নতুন রেস্তোরাঁর সন্ধান করতে থাকে। কিন্তু পৃথিবীর কোথায় এমন এক রেস্তোরাঁ রয়েছে যেখানে বয়স 30 না হলে ঢোকা যাবে না? উত্তরটি হলো, শুনতে অদ্ভুত মনে হলেও আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের উত্তর কাউন্টিতে অবস্থিত ব্লিস ক্যারিবিয়ান রেস্তোরাঁর কর্তৃপক্ষ জানিয়েছেন, নারীদের 30 বা তার বেশি বয়সের হতে হবে এবং 35 বছর বয়সী হতে হবে পুরুষদের, তবেই এই রেস্তোরাঁয় প্রবেশ করা যাবে। তবে জানা যায় এই রেস্তোরাঁ উচ্চতর খাবার প্রদান করার জন্য বিখ্যাত। পরের প্রশ্ন, পৃথিবীতে সবথেকে বুদ্ধিমান বলতে মানুষকেই বোঝানো হয়, কিন্তু মানুষের পর অন্য কোন প্রাণী বেশি বুদ্ধিমান? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও।
উত্তরটি হলো, কয়েকটি গবেষণার ভিত্তিতে বিজ্ঞানীরা বলছেন যে মানুষের পর ডলফিনই পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী। পরের প্রশ্ন, সাধারণত জামাই ষষ্ঠীতে শ্বশুরবাড়িতে যাওয়ার সময় জামাই মাছ, মিষ্টি, ফল এবং আরও অনেক কিছু সঙ্গে করে নিয়ে যায়, যা সকলেই জানে। কিন্তু কোথাকার জামাইদের শ্বশুরবাড়ি যাওয়ার জন্য সঙ্গে আনতে হয় আধার কার্ড? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে নদিয়ার চর মেঘনার জামাইদের জন্য জামাই ষষ্ঠী একটু আলাদা হয়ে থাকে, কারণ নদিয়ার হোগলবেড়িয়া থানার ভারত বাংলাদেশ সীমান্তের 120 নম্বর কাঁটা তারের গেট দিয়ে প্রবেশ করতে হয় চর মেঘনা গ্রামে যাওয়ার জন্য। তাই সামগ্রিক নিরাপত্তার জন্য এই গ্রামে যাওয়ার জন্য সঙ্গে আনতে হয় আধার কার্ড। পরের প্রশ্ন, কোথাও ঘুরতে গেলে বা ভালো কোনো জায়গা দেখতে পেলে বেশিরভাগ মানুষই দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু পৃথিবীর কোন দেশে সেলফি তোলার জন্য মাত্র 5 সেকেন্ড সময় দেওয়া হয়? উত্তরটি হলো, শুনে অবাক লাগলেও আসলে ইতালি দেশের যে কোনো জনবহুল স্থানে সেলফি তোলার জন্য মাত্র 5 সেকেন্ড সময় দেওয়া হয়। তবে এর থেকে বেশি সময় ধরে সেলফি তুললে 30,000 টাকা জরিমানা করা হয়। পরের প্রশ্ন, আজকাল খবরের কাগজ পড়তে বসলেই দেখা যায় এক দেশের সঙ্গে অন্য আরেক দেশের যুদ্ধের খবর, কিন্তু পৃথিবীতে এমন কোন দেশ আছে যে দেশ প্রায় 1000 বছর ধরে কোনো প্রকার যুদ্ধে অংশগ্রহণ করেনি? উত্তরটি হলো, আসলে দক্ষিণ পশ্চিম ইউরোপে অবস্থিত অ্যান্ডোরা দেশ প্রায় 1000 বছর ধরে কোনো প্রকার যুদ্ধে অংশগ্রহণ করেনি। তবে অ্যান্ডোরা এমন একটি দেশ যেখানে সহ অধ্যক্ষ পরিচালিত শাসন কাঠামো দেখা যায়, কারণ অ্যান্ডোরা দেশের দুজন অধ্যক্ষ রয়েছে, যার একজন ফ্রান্সের প্রেসিডেন্ট এবং অন্য একজন অ্যান্ডোরা দেশের উচ্চ পদস্থ যাজক। পরের প্রশ্ন, সকালবেলা ঘুম থেকে উঠে বেশিরভাগ মানুষই এক কাপ গরম গরম চা খেতে ভালোবাসে, কিন্তু কোন চা বানাতে 4 ঘন্টা সময় লাগে?
উত্তরটি হলো, আসলে কাশ্মীরের জনপ্রিয় সুস্বাদু গোলাপি চা বানাতে প্রায় 4 ঘন্টা সময় লাগে। পরের প্রশ্ন, গরম বেশি পড়ায় মশার উপদ্রবও অত্যন্ত বেড়ে গেছে, ফলে এক মুহূর্ত সময়ও আরাম করে বসে থাকা যায় না মশার কামড়ের জ্বালায়। কিন্তু পৃথিবীর কোন দেশে প্রতি সপ্তাহে মসকিউটো কিলার প্রতিযোগিতার আয়োজন করা হয়? উত্তরটি হলো, একমাত্র ফিনল্যান্ড দেশের প্রতিটি কলোনিতে এবং প্রতিটি শহরে প্রতি রবিবার মসকিউটো কিলার প্রতিযোগিতার আয়োজন করা হয়। আসলে মশার উপদ্রব কমানোর জন্যই এই উদ্যোগ গ্রহণ করা হয়। তবে এই প্রতিযোগিতায় যে ব্যক্তি সবথেকে বেশি মশা মারতে পারবে তাকে কিং অফ মসকিউটো কিলার পুরস্কার দেওয়া হয়। পরের প্রশ্ন, প্রতি সপ্তাহে মাত্র 3 দিন কি মিশিয়ে উষ্ণ গরম জল খেলে পুরুষের শক্তি 8 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, প্রতি সপ্তাহে মাত্র 3 দিন মধু মিশিয়ে এক গ্লাস উষ্ণ গরম জল খেলে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।